আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব, একটা প্রশ্ন ছিল যে তেলাপোকা যদি ঘরের মধ্যে আসে আমার ঘর নাপাক হয়ে যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তেলাপোকা এটা আমাদের ঘরের মধ্যে যদি আসে এবং তেলাপোকার শরীরের মধ্যে যদি কোনো ধরনের নাপাকি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘর নিঃসন্দেহে নাপাক হবে, আপনার জিনিসে আসলে জিনিস নাপাক হবে, আবার যদি কোনো খাবারের মধ্যে আসে খাবার নাপাক হবে, নাপাক হতে পারে। আর যদি তেলাপোকার শরীরের মধ্যে কিছু না থাকে, অথবা তেলাপোকার যেই পাগুলো এগুলো কিন্তু খুবই সামান্য ছোট ছোট, মানে নাপাকি একেবারে না লাগার মতোই খুবই সামান্য পরিমাণ, যদি এমন থাকে তো সেক্ষেত্রে কিন্তু আসলে নাপাক হচ্ছে না। যদি এটা একেবারে খুবই সামান্য হয় তাহলে কিন্তু আর নাপাক হবে না। যেমন আমরা যখন পেশাব করি, পেশাবের ছিটা আমাদের শরীরে, কাপড়ের মধ্যে, পায়ের মধ্যে লাগতেই পারে, যেটা শুয়ের ছোট ছোট ছিটার মতো, এটা শরীয়ত আমাদেরকে মাফ করেছে। আর যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই মাফ হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।